اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي. اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أستغفر الله ربي من
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি।
আচ্ছা, আপনারা কয়জন আছেন? কতজন আপনারা? এই রোগীর শরীরে কতজন আসছেন? কতজন?
64 জন।
64 জন। আচ্ছা, এই ছোট বাচ্চাটা আপনাদের কি ক্ষতি করছে? কেউ জিন, কেউ রাগ করে ফাটাইছে নাকি তোমরা নিজে নিজে আসছো?
আমরা নিজে নিজে আসছি।
তোমরা নিজে নিজে আসছো? তো তোমরা এই মহিলার, এই মেয়েটার গায়ে কেন আসছো? এটা ছোট্ট মেয়ের বয়স কত গো? 8 বছরের এই মেয়ে, তোমরা 64 জন জিন ডিস্টার্ব করতেছ, মেয়েটা কষ্ট পাইতেছে না? তাহলে কেন কষ্ট দাও বলো, কেন কষ্ট দাও? কি কারণে কষ্ট দাও বলো? কি তাকে সুন্দর লাগে, নাকি তাকে নিয়ে যেতে, নাকি মারে ফেলতে, নাকি তাকে ভালোবাসো? কি কি কারণে বলো?
না।
হ্যাঁ,
কিছু কারণে না।
কিচ্ছু করার জন্য না, এমনিই। তো এমনি এমনি মেয়েটা কষ্ট পাইতেছে না? তাহলে এই কষ্ট কি আর দিবে? এখন থেকে শেষ, আর তাকে কোনো কষ্ট দিবে না? যদি আবার কষ্ট দাও?
হ্যাঁ, সবগুলো ভিতরে আছে। তাহলে তোমরা শুধু কি এই মেয়েটাকে কষ্ট দাও, না মেয়ের আরো অন্য কাউকে কষ্ট দাও? মেয়ের মা বাবাকে তোমরা কোনো ক্ষতি করো নি? তার ভাইকে তোমরা ক্ষতি করো নি? মানে তোমাদের সাথে অন্য কারোর সাথে সম্পর্ক নাই, শুধু এই মেয়েটাকে ডিস্টার্ব করো।
হুম।
এটা কোন জায়গা থেকে ধরছো? চট্টগ্রাম থেকে না ময়মনসিংহ থেকে? চিটাগাং থেকে ধরছো না ময়মনসিংহ থেকে?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে ধরছে, আপনাদের বাড়ির থেকে।
খারাপ জিনিস আসলো আছে ওইদিকে দিছে। ইব্রাহিম যে জিনটি আছে পাড়েছে দেয় 64 জব আছে না, ওদিকে ঘরে ধরছে।
আচ্ছা, তোমরা এমনি তোমাদেরকে কেউ পাঠায়নি, তোমরা নিজে নিজে আসছো?
হুম।
যে ইব্রাহিমের জিনের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই?
না।
না, ওদের সাথে কোনো সম্পর্ক নেই, এটারও ভিন্ন।
আপনার জিনটা বাবা বসে কোন জায়গাতে ধরছে?
ময়মনসিংহ কোন জায়গা থেকে ধরছো? তাদের বাড়ি থেকে নাকি বাড়ির বাইরে থেকে?
বাইরে থেকে।
তার বাড়ির বাইরে থেকে ধরছে।
বাইরে কোন
তোমাদের এই 66 জনের মধ্যে ভালো কোনো জিন আছে?
না।
সবগুলো খারাপ?
হুম।
তো তোমরা এই মেয়ের কি কি ক্ষতি করছো বলো তো?
পেট ব্যথা করে আর কি করেছে?
বলো।
পড়ালেখা করতে দিই নাই।
পড়ালেখা করতে দাও নাই, আর
না। আর
আর কি করছো? শুধু এটাই?
বাইরে আসছে
মেরে ফেলাতে চাইছো? বলো, কেন মেরে ফেলাতে চাইছো?
হ্যাঁ।
কি তোমাদের কি ক্ষতি করছে এই ছোট্ট মেয়েটা?
তো করেনি।
কোনো ক্ষতি করে নাই। তাহলে তোমরা অন্যায় করছো নি?
হুম।
তোমাদের অন্যায় তোমরা স্বীকার করছো নি?
হ্যাঁ।
তোমাদের অন্যায়ের কারণে তোমাদেরকে আমরা এখন হত্যা করে দিব। তোমরা মেয়েটা যে ক্ষতি করছো, মেয়েটার পুরো শরীর বন্ধ করো, ধরো পুরো মেয়েটার শরীরে সব কিছু কাটে, যা ক্ষতি করছো,
তাবিজ টাবিজ আছে কিনা দেন, সালান টালান দিছে কিনা।
যা যা আছে সালান জাতীয় যত কিছু আছে, তোমরা যে ক্ষতি করছো আসলে, কারণ তোমরা আসলে স্বাভাবিক থাকো না, দেখো না একটা না একটা ক্ষতি করোই। সম্মানিত ভিউয়ার্স, সুদূর ময়মনসিংহ থেকে ছোট বাচ্চাটাকে নিয়ে আসছে। এই ছোট বাচ্চাটাকে জিন বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা জিনগুলোকে ধরতে সক্ষম হই। এখানে 64টি জিন ছিল, 64টি জিন, তো আমরা সবগুলোকে ধরেছি আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যেই এটা চিকিৎসা শেষ করব।
এটা পর আর দাবে দাবে আসবে,
না আর কেউ নাই তো?
আর আসবে সংখ্যা বেশি করবে না।
আর কেউ আসবো
না।
না? শেষ করে দিই, শরীর বন্ধ করে দিচ্ছি ইনশাল্লাহ। কিছু বলবেন?
1 বছর দিলে
ঠিক আছে।
হুজুর, আপনি যা ভালো মনে করেন তাই করেন, যেন আমার
এই আঙ্গুল কিছু আছে কিনা সব করে দেন, এই ছোট একদম মেরে দেন।
না, রাখার কোনো দরকার নাই, সবগুলোকে শেষ করে দিচ্ছি, ঠিক আছে?
আপনি যা ভালো মনে করেন তাই করেন। আমার সন্তান সুস্থ হবার কথা, আমি আর কিছু চাই না।
ওর চারা আছে যেমন
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।
সংখ্যা আরো বেশি আছে, মাঝের দিকে দেন, সংখ্যা মিথ্যা বলে।
পাগুলো ধরেন, লাফালাফি করলে যেন বাড়ি না খায়। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড় দেন, আস্তে ছাড় দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
তোমার নাম কি?
তাহিয়া।
তাহিয়া, আমার দিকে তাকাও চাই। তুমি কোথায় কোথায় আসছো বলতে পারবে? কখন আসছো বলতে পারবে? এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবে? আহাই চাই উঠে বসো চাই, তা এখানে বসো চাই, চাই একটা সূরা বলো চাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, ভালো লাগতেছে এখন? একটু হাঁটো চাই, একটু হাঁটো, একটু হাঁটো, ওইদিকে একটু হাঁটো। সম্মানিত ভিউয়ার্স, জিন এবং জাদুর চিকিৎসা শুধুমাত্র কোরআন দিয়ে হয়। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। আমরা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র উসিলা হিসাবে কাজ করি। পূর্ণতা পৌঁছানোর মালিক তো অবশ্যই আল্লাহ। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যেন সে আজীবনের জন্য এরকম সুস্থ থাকে, আর যেন কখনো জিন জাদু নিয়ে কোনো কারো কাছে যেতে না হয়। এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়ে থাকে। আর আমরা একটা কথা বলে থাকি, প্রত্যেকটি ভিডিওতেই আমরা এই কথাটা বলি, আমাদের নাম ভাঙিয়ে আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে অসাধু কবিরাজরা তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তাদের উদ্দেশ্যে বলবো, আমরা নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করি না। হ্যাঁ, যারা আমাদের সাথে যোগাযোগ করেন, কল দিয়ে যদি আমাদেরকে না পান তাহলে আমাদেরকে ভয়েস করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের ভয়েসের রিপ্লাই দেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ এবং ইমো এই নাম্বারেই আছে। আমার এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নেই, এই নাম্বারেই আমরা শুধুমাত্র যোগাযোগ করে থাকি। আমার নাম্বারটি মুখে বলে দিচ্ছি, 01811879340। এটাই আমার যোগাযোগের নাম্বার, এছাড়া আমার আর কোনো যোগাযোগের নাম্বার নেই। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের চিকিৎসাটা হলো তাবিজবিহীন চিকিৎসা, কোনো প্রকারের তাবিজ কবজ কোনো কিছুই লাগে না। আপনাদেরকে কি চিকিৎসার জন্য কোনো তাবিজ দিছি?
না।
দিছি ভাই?
না না,
আমাদের চিকিৎসা কোনো তাবিজ লাগে না, এবং থাকলেও খুলে ফেলতে হবে। তোমার কোনো তাবিজ আছে?
না।
না।
কোনো তাবিজ লাগাবে না, ঠিক আছে? আপনাদের আছে তাবিজ?
আমার শরীর বন্ধ একটা
না না।
শরীর বন্ধ, শরীর বন্ধ হলো আমল করবেন, আমল হলো সবচেয়ে বড় বন্ধ। আমরা সমস্ত তাবিজগুলো খুলে ফেলি। এই যে আমাদের এখানে এক বক্স তাবিজ আছে, এটা তো আপনি আরেকটা রোগী নিয়ে বাড়িতে গেছেন, এই যে বলছি না এখানে এক বক্স তাবিজ আছে, এগুলো সব মানুষের শরীর থেকে খুলছি। এখানে অনেক এরকমও তাবিজ আছে যে তাবিজগুলো 50,000 টাকা দিয়ে কিনছে, কিন্তু আমাদের এখানে আসার পর খুলে ফেলাই দিচ্ছে। যে এটাও একটা তাবিজ, দেখেন কত বড় তাবিজ, এই বুঝছেন নি কথা? এইটাও একটা থেকে খুলছি। এরকম বিভিন্ন তাবিজ আমরা এখানে তাবিজগুলো আমরা খুলে ফেলি। আমাদের চিকিৎসায় কোনো তাবিজ লাগে না, আমাদের চিকিৎসাটা হলো তাবিজবিহীন চিকিৎসা।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।